Chuchu T V.
গল্পের আসর।
সেদিনটা ছিল গ্রীষ্মের রোদ ঝলমলে একটা সকাল। চুচু বাড়ির পিছন দিকটা দেখতে বাড়ি থেকে বেরোলো।
আজকের দিনটা কি সুন্দর! ভাবছি আমি আর বন্ধুরা মিলে আজকে কি মজা করতে পারি। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমার সব বন্ধুদের এখানে ডেকে একটা তাঁবু বানাবো, আর যখন এটা হয়ে যাবে তখন এটাকে নাম দেব খুশির তাঁবু। তারপর এই খুশির তাঁবুর মধ্যে বসে মজার মজার জিনিস করব।
চুচু তার সব বন্ধুদের ফোন করে ডাকল। তারা খুব তাড়াতাড়ি তার কাছে পৌঁছে গেল আর খুবই উতলা হয়ে পড়ল।
আমরা আজ কি করব চুচু? আমরা একটা তাঁবু বানাবো, আর আমরা এটাকে বলবো খুশির তাঁবু। আর যখন এটা হয়ে যাবে তখন এর ভেতরে আমরা বসে মজার মজার জিনিস করব।
চাচা, চিকু আর চিকা চুচুর পরিকল্পনায় রাজি হল।
শুনতে তো এটা দারুণ লাগলো।
সবাই তাঁবু তৈরি করতে সাহায্য করব।
কিন্তু কাসলি তাদের সঙ্গে যোগ দিতে চাইল না।
আমি তাঁবুটা বানাতে চাই না চুচু, আর আমি ওটার ভেতরে থাকতেও চাই না। আমি এখন অন্য কোনো খেলা খেলবো।
চুচু, চাচা, চিকা আর চিকু মিলে খুব সুন্দর একটা তাঁবু তৈরি করলো, আর সেটা বানাতে গিয়ে তারা খুব মজা করলো। কাসলি কিন্তু তাদের সঙ্গে যোগ দিল না, এমনকি তাকে ডাকা সত্ত্বেও।
আমাদের সাথে খেলতে চলো কাসলি।
হ্যাঁ কাসলি, আমরা খুব মজা করব।
না,
কাসলি তাদের সঙ্গে যোগ দিল না, আর তাই চুচু আর অন্য বাচ্চারা মিলে সেই তাঁবুটা তৈরি করতে লাগলো, আর খুব তাড়াতাড়ি সেটা তৈরিও হয়ে গেল।
কি মজা, আমাদের সুন্দর তাঁবু তৈরি হয়ে গেছে।
এবার চলো এর ভেতরে গিয়ে বসি আর মজার মজার জিনিস করি।
চুচু, চাচা, চিকু আর চিকা তার ভিতরে বসলো। সেখানে তারা খেলা করতে লাগলো আর গান গাইতে লাগলো।
চলো ভাবি, বাইরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি বৃষ্টি ফিরে যাও, ঝড়ো গিয়ে অন্য কোথাও, বাচ্চা টাকু খেলতে চায়, বৃষ্টি তুমি ফিরে যাও।
হ্যাঁ,
তাঁবুর বাইরে বসে কাসলি চুচু আর অন্যান্য বাচ্চাদের হইচই শুনতে পেল।
হ্যাঁ, আমার বন্ধুরা সবাই কত মজা করছে। হ্যাঁ, ইস, যদি আমিও এখন ওদের সাথে মজা করতে পারতাম।
চুচু খেয়াল করল কাসলি মন খারাপ করে বসে আছে, তাই সে অন্যান্য বন্ধুদের বলল কাসলিকে তাদের কাছে ডেকে আনতে।
চাচা, চিকা, চিকু, মনে হয় কাসলির একা ভালো লাগছে না। আমাদের খুশির তাঁবুতে ওকে ডেকে নিয়ে আসি, চলো। হ্যাঁ চলো সেটাই করি।
আমাদের তাঁবুতে কাসলিকে পেলে খুশি হব।
তারপর চুচু, চাচা, চিকা আর চিকু কাসলিকে তাদের তাঁবুতে আমন্ত্রণ জানালো।
কাসলি, আমাদের খুশির তাঁবুতে যাবে চলো। এসো খেলো আমাদের সাথে, আর একসঙ্গে মজাও করব।
হ্যাঁ, আমি তো ওটা বানাতে তোমাদের সাহায্য করিনি।
চিন্তা করো না কাসলি, ভেতরে এসো। হ্যাঁ, এসো আর মজা করো।
তারপর কাসলি ওর বন্ধুদের সঙ্গে দুর্গের ভেতরে গেল।
কেক তৈরি করা যাক। বানাও কেক, বানাও কেক, বেকার্স ম্যান, বানাও একটা কেক যত তাড়াতাড়ি সম্ভব। ভালো করে বানাও কেক আর তাতে লেখো বি, আর রাখো সেটা ওভেনে আমাদের জন্য।
কাসলি তাঁবুর ভেতর খেলা করতে পেরে খুবই খুশি হলো। চুচু আর তার বন্ধুরা যে তাকে আমন্ত্রণ জানিয়েছে তার জন্য সে খুব খুশি। আর সে ঠিক করল আর কখনো সে খারাপ ব্যবহার করবে না, আর তার বন্ধুরা যখনই তাকে ভালোবেসে ডাকবে সে তাদের সাথে অবশ্যই যোগ দেবে। চুচুর বাড়ির আশেপাশে অনেকগুলো বাড়ি ছিল আর সেখানে অনেক বাচ্চা থাকত। তাদের মধ্যে একজনের নাম ছিল কাসলি। একদিন সকালে কাসলির মা তাকে আদর করে ঘুম থেকে উঠালেন।
সুপ্রভাত কাসলি সোনা, এখন ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে।
ও মা, আজকে তো রবিবার, আমি কি আর একটু বেশিক্ষণ ঘুমোতে পারি মা?
নিশ্চয়ই পারো কাসলি, কিন্তু তুমি কি চাও না ঘুম থেকে উঠে নতুন জামা পরতে? আজ হলো তোমার জন্মদিন, মনে নেই?
ও হ্যাঁ, আজকে তো আমার জন্মদিন। <laughs> আমি তো এটা ভুলেই গেছিলাম।
শুভ জন্মদিন সোনা।
ধন্যবাদ মা।
তাহলে আজকে তুমি কি করতে চাও কাসলি? তুমি কি তোমার বন্ধুদের নিমন্ত্রণ করতে চাও তোমার জন্মদিনের পার্টিতে?
হ্যাঁ, আমার বন্ধুদেরকে আজ দুপুরের খাবারে নিমন্ত্রণ করো, খুব মজা হবে তাহলে। একটা বড় পিৎজা আনা যেতে পারে, তার সাথে একটা বড় চকলেট কেক। এছাড়া আমি আমার বন্ধুদের জন্য আমার প্রিয় ব্রকলি স্যুপটা বানাবো।
আজ তো তোমার দিন কাসলি সোনা, তাই তোমার যা ইচ্ছে আমরা সেটাই করব।
কাসলি নতুন জামাকাপড় পরে তাড়াতাড়ি তৈরি হয়ে নিল। কাসলির মা তার অনেক বন্ধুদের নেমন্তন্ন করেছিলেন। তিনি অর্ডার দিলেন পিৎজা, জন্মদিনের চকলেট কেক। ইতিমধ্যে কাসলি অ্যাপ্রন পরে তৈরি তার প্রিয় ব্রোকলি স্যুপ বানানোর জন্য।
মাখন, টাটকা ব্রকলি, ক্রিম।
স্যুপ তৈরি হয়ে যাওয়ার পর কাসলি তাড়াতাড়ি তার জন্মদিনের পার্টির জন্য রেডি হয়ে গেল। আর ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। কাসলির সব বন্ধুরা উপহার নিয়ে হাজির।
শুভ জন্মদিন কাসলি।
কাসলির মা তাদের সবাইকে ডাকল কাসলির জন্মদিনের কেক কাটার জন্য।
চলে এসো সবাই, কাসলি ওর জন্মদিনের কেক কাটার সময় আমরা গান গাইবো একসাথে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kasli, happy birthday to you.
সবাইকে অনেক ধন্যবাদ।
তারপর কাসলির মা সবাইকে দুপুরের খাবার খেতে আসতে বলল।
চলে এসো বাচ্চারা, তোমাদের নিশ্চয়ই খিদে পেয়েছে। এবার দুপুরের খাবার খাওয়া যাক।
কাসলি তার বানানো ব্রোকলি স্যুপ সবাইকে খেতে বলল।
তো বন্ধুরা, আমি আমার প্রিয় ব্রকলি স্যুপটা সবার জন্য বানিয়েছি। সবাই খেয়ে দেখো, এটা খুব ভালো খেতে।
আমার খুব খিদে পেয়েছে কাসলি, কিন্তু আমি এই স্যুপটা খাবো না। আমি শুধু পিৎজা আর কেক খাবো।
এটা খেয়ে দেখো চাচা, এটা দারুণ খেতে। আমি নিশ্চিত তোমার এটা ভালো লাগবে।
না কাসলি, আমি শুধু পিৎজা আর কেক খেতে চাই। উপস!
হঠাৎ চাচার হাত লেগে স্যুপের বাটিটা পড়ে গেল, তার থেকে কিছুটা স্যুপও পড়ে গেল। এই দেখে কাসলি তো খুব রেগে গেল।
দেখো, তুমি এটা কি করলে চাচা? তুমি স্যুপটা ফেলে দিলে। এবার আমি তোমাকে পিৎজা বা কেক কোনো কিছুই খেতে দেব না।
হ্যাঁ, আমি দুঃখিত কাসলি, আমি এই স্যুপটা ফেলতে চাইনি। আমি পরিষ্কার করতে সাহায্য করব।
না, তোমায় করতে হবে না।
চুচু দেখল কাসলিকে চাচা ভীষণ বকাবকি করছে।
কাসলি, ও ভুল করে ফেলে দিয়েছে, তুমি এটা ঠিক করছো না। তোমার কি মনে আছে গত সপ্তাহে কি হয়েছিল? তুমি একটা ব্যাঙের সঙ্গে খেলা করতে করতে তার পায়ে ব্যথা দিয়ে ফেলেছিলে।
ও, এখন আমার বাড়ি ফিরে যাওয়াই উচিত। আমি এই ব্যাঙটাকে ব্যথা দিয়েছি।
হ্যাঁ,
তুমি ব্যাঙটাকে সাহায্য না করেই চলে গিয়েছিলে, কিন্তু চাচা আর আমি ব্যাঙটাকে নিয়ে গিয়ে ওর যত্ন করি।
তোমার এমন করা উচিত নয় কাসলি। তুমি সাহায্য না করেই পালিয়ে গেলে, কিন্তু আমরা তোমার এই ভুলটাকে মনে রাখিনি আর তোমার বার্থডে পার্টিতে এসেছি। আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, তাই না?
হ্যাঁ,
চাচা একটা ভুল করেছে এই বাটিটাকে ফেলে দিয়ে। জায়গাটা পরিষ্কার করতে ও তোমায় সাহায্য করতে চাইছে। ও কিন্তু ঠিক কাজই করছে কাসলি। আমার মনে হয় চাচার ভুলটাকে ভুলে গিয়ে তোমার ওকে ক্ষমা করে দেওয়া উচিত।
হুম, তুমি ঠিকই বলেছ চুচু। আমি খুবই দুঃখিত চাচা।
আর আমিও তোমার স্যুপটা ফেলে দিয়েছি বলে খুব দুঃখিত।
কাসলি আর চাচা হাত মেলালো। তারপর কাসলি চাচাকে দিল পিৎজা আর তার জন্মদিনের কেকের দুটো বড় টুকরো।
এইটা তোমার জন্য নিয়ে এসেছি চাচা। আমি খুবই দুঃখিত, আর আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য ধন্যবাদ।
বন্ধুত্বতে সব সময় ক্ষমা করতে হয় আর ভুলে যেতে হয়, এটা সব সময় মনে রেখো।
তারপর চাচা সবাইকে অবাক করে দিয়ে কাসলির কাছে এক বাটি ব্রোকলি স্যুপ চাইল।
কাসলি, তুমি যে ব্রকলি স্যুপটা বানিয়েছো সেটা আমি একটু খেতে চাই। আমার মনে হয় ওটা খেতে খুব ভালো হবে।
আমি তোমাকে এক বাটি স্যুপ এক্ষুনি দিচ্ছি।
চাচা আনন্দ করে সেই ব্রোকলি স্যুপ খেল।
হুম, এই স্যুপটা খুব সুস্বাদু। তুমি সত্যি খুব ভালো রান্না করো কাসলি।
ধন্যবাদ চাচা।
কাসলির জন্মদিনের পার্টিতে সবাই ভীষণ আনন্দ করল।
আজ আমরা খুব মজা করলাম।
আর আজকে আমরা শিখলাম বন্ধুদের সব সময় ক্ষমা করে দিতে হয়, এটা খুবই জরুরি।
চুচুর কথাই ঠিক, বন্ধুত্বে সবসময় ভুলে যেতে হয় আর ক্ষমা করতে হয়।
শুনছো কি, শুনছো কি, তুমি আমার বন্ধু হবে। আমার একটা বন্ধু চাই, একটা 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 বন্ধু।
চাচার ভাই তখন তার প্রিয় খেলনা নিয়ে চাচার কোলে দিল। সে চাচাকে খুশি করতে চাইল আর তার সঙ্গে খেলতে চাইল।
বু হু হু। আমি আমার কস্টিউমটা খুঁজে পাচ্ছি না। আমি আমার বন্ধুদের সাথে ওই পার্টিতে আর যেতে পারবো না।
ডাইনিটা হ্যান্সেলকে একটা খাঁচায় বন্দি করে ফেলল।
তুই এখানেই থাকবি খোকা, যতক্ষণ না তুই হৃষ্টপুষ্ট হচ্ছিস।